Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
শরীরে পুরনো ঘা কিছুতেই সারছে না, অনেক সময় ঘায়ের মধ্যে পোকা হয়ে যায়, এইরকম পরিস্থিতিতে যদি কেউ থাকেন, প্রকৃতির অলৌকিক চিকিৎসা, আপনি যে চিকিৎসা করছেন করুন, তার সঙ্গে এক্সটার্নাল ইউজ অর্থাৎ বাইরে থেকে ব্যবহার, এবং এই ওষুধ দুটো আপনি খুব ভালো করে চেনেন, কিন্তু আপনি ব্যবহার করে দেখেন, একবার ব্যবহার করে দেখেন তো আপনার ওই মারাত্মক পচা ঘা কত তাড়াতাড়ি ঠিক হয়। নিম পাতা, এক মুঠ নিম পাতা নিয়ে পরিষ্কার করে আগে ধুয়ে নিন যেন পোকামাকড় না থাকে। এবার ওইটাকে ফুটিয়ে ওর জলটা বানান, ঈষৎ গরম গরম ওই জল দিয়ে ঘায়ের জায়গাটা ভালো করে ধুয়ে দিন। তারপরে আপনার রান্নাঘরে আছে হিং, সেই হিংকে গুঁড়ো করে পিষে গুঁড়ো করে নিন, গুঁড়ো করে সেই ঘায়ের উপরে হিং ছড়িয়ে দিন। চিন্তা করবেন না, হিঙে মারাত্মক অ্যান্টিসেপটিক গুণ আছে। একবার প্রয়োগ করে দেখুন কদিন লাগাতার, দেখুন তো আপনার ওই মারাত্মক ঘা যা দীর্ঘদিন ধরে আপনার সারছে না, সারে কিনা।